সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার রাজ্যকে একেবারে উচিত শিক্ষা দিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, আর লোকসভা নির্বাচন মিটতেই গোটা বাংলা জুড়ে ভোট পরবর্তী হিংসায় যেন উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য। গোটা রাজ্য এই ভোট পরবর্তী হিংসা নিয়ে একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। জেলায় জেলায় দিকে দিকে আক্রান্ত হচ্ছে বিরোধী দলের নেতাকর্মীরা। বিজেপি থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস সকলকেই কিন্তু একেবারে আক্রমণ করা হচ্ছে, বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না, পার্টি অফিসে তারা থাকছে, এই রকম ধরনের কিন্তু ঘটনা ঘটছে। আর এই অবস্থায় বৃহস্পতিবার আক্রান্তদের নিয়ে রাজভবনে দেখা করতে গিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু সেখানে রাজ্যের পুলিশের বাধার সম্মুখীন হতে হয় বিরোধী দলনেতাকে। রাজ্যপালের অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে প্রবেশ করতে দেওয়া হয়নি শুভেন্দু অধিকারীকে। এই অভিযোগ কিন্তু উঠেছিল এবং আপনারা বিভিন্ন প্রেস মিডিয়ায় এবং নিউজে হয়তো দেখেছেন সেই ছবি। তো দর্শক, এই আবহে খোদ ক্ষোভ প্রকাশ করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা, কারণ এই আবহে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেখান থেকেই ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি অমৃতা সিনহা এবং তিনি বলেন যে রাজ্যপালকে কি গৃহবন্দী করে রাখা হয়েছে, রাজ্যপালের সঙ্গে কেউ দেখা করতে পারবে না। ক্ষোভ উগড়ে দিয়ে রাজ্যের বিরুদ্ধে কিন্তু এমনই মন্তব্য করেছিলেন বিচারপতি অমৃতা সিনহা। এরপরেই কড়া অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক এবং আমাদের রাজ্যপাল সিবি আনন্দ বোস। এই নিয়ে সবর হলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আক্রান্তদের রাজভবনে প্রবেশ করতে না দেওয়ার জন্য রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন তিনি। প্রথমেই রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। তিনি এই পদক্ষেপকে অসাংবিধানিক বলে কটাক্ষ করে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া চেয়ে চিঠি পাঠিয়েছেন, যদিও এখনও পর্যন্ত তা পাননি। কেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িকে আটকানো হয়েছে এবং এই আবহে আপনারা জানেন যে রাজ্যের পুলিশ মন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই আবহে কিন্তু নোটিশ জারি করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস এবং রিপোর্ট তলব করেছেন। তবে এর আগের দিনের একটি আশ্রয় কেন্দ্রে গিয়ে আক্রান্তদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এমন জায়গায় পৌঁছেছে অশান্তি বিজেপি নেতাকর্মীদের ওপরে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে, বাড়ি যেতে পারছেন না। এই আবহে তাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস, কিন্তু সরকারের কাছ থেকে তিনি কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় সেখানে দাঁড়িয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, সরকারের প্রতিক্রিয়া জানার পরেই তিনি এই বিষয়ে মন্তব্য করবেন। তবে ক্ষতিগ্রস্তদের রাজভবনের প্রবেশে বাধা প্রসঙ্গে তিনি বলেন, আমি আক্রান্তদের রাজভবনে গিয়ে দেখা করার অনুমতি দিয়েছিলাম, তবে তাদেরকে যেভাবে আটকানো হয়েছে তাতে আমি হতবাক হয়েছি এই দেখে যে কিভাবে আক্রান্তদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে, তাদের জীবন রক্ষা করতে বাধা দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু অসন্তোষ প্রকাশ করেন রাজ্যপাল। তিনি বলেন যে যাদের গণতান্ত্রিক অধিকার আমার সঙ্গে দেখা করার এবং তাদের জীবন রক্ষার জন্য তারা আমার সঙ্গে দেখা করতে এসেছে, কিভাবে তাদেরকে বাধা দিতে পারে রাজ্যের পুলিশ, এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এবং তিনি জানায়, ভারতীয় সংবিধানে উল্লেখিত জীবনের মৌলিক অধিকার তুলে ধরে সরকারের পদক্ষেপের তীব্র নিন্দা করেন। তিনি বলেন, হিংসার শিকার ব্যক্তিরা তাদের অভিযোগ জানাতে রাজ্যের সাংবিধানিক প্রধানের কাছে এসেছিলেন, কিন্তু তাদের বাধা দিতে সরকারের পক্ষ থেকে যা পদক্ষেপ করা হয়েছে সেটি ক্ষমাযোগ্য নয়। আমি এই বিষয়টি সরকারের নজরে এনেছি। তিনি বলেন যে তারা হিংসার শিকার হয়েছে, তারা আক্রান্ত হয়েছে, সেই জন্যই তারা আমার কাছে এসেছে। এর প্রেক্ষিতে রাজ্যপাল যে আচরণ, রাজ্যপাল রাজভবনে গিয়ে যে ধরনের পুলিশি অত্যাচারের শিকার হয়েছেন এই অত্যাচারিত বিজেপি কর্মীরা, তা কিন্তু লজ্জার এবং এটা ভারতীয় সংবিধানকে অবমাননা করা হয়েছে, এমনই কিন্তু মন্তব্য করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এরপরই সংবিধানের কথা মনে করিয়ে দিয়ে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন। তিনি বলেন, রাজ্যপাল যদি মুখ্যমন্ত্রী বা সরকারের কাছে কিছু জানতে চান তাহলে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর উচিত হলো তা জানানো, কিন্তু বারবার তা লঙ্ঘন করা হচ্ছে। সরকার নিজের দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে। রাজ্যপালের হুঁশিয়ারি, এই হলে আইন আইনের পথে চলবে, এমনই কিন্তু মন্তব্য করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। তাহলে এখানে কি রাজ্যপাল সিবি আনন্দ বোস রাষ্ট্রপতি শাসন জারির কোনো হুঁশিয়ারি দিয়েছেন? তাই নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। কারণ দেখুন, তিনি বলেছেন এরপরও সংবিধানের কথা তিনি রাজ্যকে মনে করিয়ে দিয়ে এক কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে বলেন, রাজ্যপাল যদি মুখ্যমন্ত্রী বা সরকারের কাছে কিছু জানতে চান তাহলে রাজ্য সরকার বা মুখ্যমন্ত্রীর উচিত তা জানানো, কিন্তু বারবার তা রাজ্য সরকারের তরফে লঙ্ঘন করা হচ্ছে। সরকার নিজের দায়িত্ব পালনে ব্যর্থ। রাজ্যপাল হুঁশিয়ারি দিয়ে বলেন, এই রকম যদি চলতে থাকে তাহলে কিন্তু আইন আইনের পথে চলবে। এরপরে কিন্তু কঠোর পদক্ষেপ নিতে পারে রাজ্যপাল সিবি আনন্দ বোস। কারণ কেন পুলিশ দিয়ে বিজেপি কর্মীদের বাধা দেওয়া হয়েছে রাজভবনে, এই মর্মে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট তলব করেছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে রিপোর্টের কোনো উত্তর দেওয়া হয়নি বা কেন তাদেরকে বাধা দেওয়া হয়েছে এর ভিত্তিতে কোনো জবাব দেওয়া হয়নি রাজভবনের তরফে, তখনই কিন্তু এই হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। উল্লেখ্য, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের বড়বাজারের মহেশ্বরী ভবনে রাখা হয়েছিল। আপনারা জানেন, একাধিক বিজেপি নেতাকর্মী তারা কিন্তু বাড়িতে এখন থাকতে পারছে না, এমন জায়গায় গিয়েছে এই অত্যাচার। সেই জন্য ভোট পরবর্তী হিংসা নিয়ে আক্রান্তদের বড়বাজারের একটি মহেশ্বরী ভবনে রাখা হয়েছিল। তবে আগের দিন সেখানে গিয়েছিলেন রাজ্যপাল, প্রায় 150 জন আক্রান্ত ব্যক্তির সঙ্গে তিনি দেখা করেছিলেন। 150 জন আক্রান্ত ব্যক্তি। দেখুন দর্শক, এই বিষয়ে রাজ্যপাল বলেছিলেন, আমি ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেছি। একজন রাজ্যপাল হিসাবে আমি কোনো মন্তব্য করার আগে নিশ্চিত হয়ে যেতে চাই। সরকারের রিপোর্ট চেয়েছি, সরকারের বক্তব্য শোনার পর আমি আমার মতামত জানাবো। রাজ্যপাল রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, সত্যকে চাপা দেওয়া যায় না, সত্য একদিন বেরিয়ে আসবে। পশ্চিমবঙ্গে অনেক হিংসার ঘটনা ঘটছে যা দুঃখজনক, এমনই মন্তব্য করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এই আবহে রাজ্যপাল সিবি আনন্দ বোস একটি কঠোর সিদ্ধান্ত নিয়েছে এবং তিনি বলেছেন, আক্রান্তদের রাজ্যপালের সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত রাজভবনে আসতে পারবে না পুলিশ মন্ত্রী, এমনই মন্তব্য করেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এখন কিন্তু পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন, এই বিবৃতি জারি করেন, যতক্ষণ না আক্রান্তদের সঙ্গে ভালোভাবে দেখা করতে পারবেন রাজ্যপাল সিবি আনন্দ বোস, ততক্ষণ কিন্তু পুলিশ মন্ত্রীর জন্য রাজভবনের দরজা বন্ধ থাকবে, এমনই বলেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আর এবার পাল্টা চাপ দিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। সঙ্গে তিনি নির্দেশ দেন রাজভবনের দায়িত্বে থাকা সব পুলিশ কর্মীকে বদলে ফেলতে হবে, এমনই কিন্তু মন্তব্য করেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এবং রাজভবনে রাজ্যের যে ভোট পরবর্তী হিংসার অভিযোগ জানাতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, সঙ্গে ছিলেন প্রায় 200 জন ঘরছাড়া বিজেপি কর্মী, কিন্তু ততক্ষণে রাজভবনে চারিদিকে ব্যারিকেড করে ফেলেছিলেন পুলিশ। তিন দিকের গেটই কার্যত অবরুদ্ধ অভিযোগ। শুভেন্দুকে রাজভবনে ঢুকতে বাধা দেওয়া হয়। শেষ পর্যন্ত রাজ্যপালের সঙ্গে দেখা না করেই ফিরে যেতে হয় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। আর এই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতিও কিন্তু ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, রাজ্যপালকে কি গৃহবন্দী রাখা হয়েছে? দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।